রাজধানীতে ডেঙ্গু জ্বরের প্রকোপ বাড়ছে। ঢাকার বাইরের বিভিন্ন জেলা থেকেও রাজধানীর বিভিন্ন হাসপাতালে আসছেন ডেঙ্গু আক্রান্তরা। বিশেষজ্ঞ চিকিৎসকরা বলছেন, এবছর সেরোটাইপ ডেন-2 জনিত ডেঙ্গুর সংক্রমণে আক্রান্ত হচ্ছেন বেশিরভাগ মানুষ। ডেঙ্গু রোগীদের চিকিৎসায় রাজধানী সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালে চালু করা হচ্ছে ৯০ শয্যার বিশেষ ওয়ার্ড। জান্নাতুল বাকেয়া কেকার রিপোর্ট।
বেশ কয়েক বছর ধরে প্রায় সারা বছরই দেশে ডেঙ্গু জ্বরে আক্রান্ত শনাক্ত হচ্ছে। সাধারণত জুন থেকে সেপ্টেম্বর পর্যন্ত ডেঙ্গু জ্বরের প্রকোপ যদিও বেশি থাকে। ঊর্ধ্বমুখী সংক্রমণে চলতি মাসে বেড়েছে আক্রান্তের সংখ্যা। ডেঙ্গু জ্বরে বিশেষায়িত চিকিৎসায় নির্ধারিত রাজধানীর শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালে মঙ্গলবার চিকিৎসাধীন ছিল ৫০ জন ডেঙ্গু আক্রান্ত। এর মধ্যে গত ২৪ ঘন্টায় ভর্তি হয়েছেন ১৫ জন।
4 তারিখে ভর্তি হয়েছি, 6 দিন আজকে মানে রিপোর্ট দেখা বলবে যে ছুটি হবে নাকি না হবে।
পায়খানার সাথে রক্ত পড়ছিল একদিন, তারপর ব্লাড জোগাড় করতে বলছিল, তারপর ব্লাড নিয়েছি ডোনার থেকে, পরে বলছে রক্ত আর লাগবো না, ব্লাড লাগবো না, এখন মানে পুরোটাই সুস্থ আছে। আজকের দিন রাইখা কালকে ছাইরা দিই।
চিকিৎসকরা বলছেন, আগস্ট মাসের মাঝামাঝি থেকে ডেঙ্গু জ্বরে আক্রান্তের সংখ্যা বাড়তে থাকে।
তো গত মাসের মাঝামাঝিতে কিন্তু ডেঙ্গির আমাদের যে ভর্তির ইয়েটা সংখ্যাটা কিন্তু অনেক বেড়ে গেছে ওয়ার্ডে আর কি। তো পেশেন্টগুলো কিন্তু আমাদের কাছে যেগুলো হাসপাতালে আসে, দুই রকমের পেশেন্ট আসে, কিছু আছে খুবই খারাপ রুগী, আর কিছু আসে মোটামুটি ধরেন শখ ছাড়া আর কি। তো বেশিরভাগ ক্ষেত্রে যে আমরা যে রুগীগুলো পাচ্ছি, বেশিরভাগ রুগী কিন্তু আমাদের কাছে ডেঙ্গি হিমোরেজিক ফিভার নিয়ে আসতেছে। কিন্তু আমরা এখন যে সেরোটাইপটা পাচ্ছি সবচেয়ে বেশি হচ্ছে আপনার সেরোটাইপ 2, কারণ একটা গবেষণাতে দেখা গেছে যে গত বছর আমাদের 87% সেরোটাইপ 2 ছিল আর 13% ছিল সেরোটাইপ 3। তো আমাদের এখন সবচেয়ে বেশি হচ্ছে সেরোটাইপ 2, তারপর সেরোটাইপ 3। এই অলরেডি সব কিছু ঠিক আছে, বেড টেড সব ঠিক, আমাদের খালি একটু সিস্টারের একটু এবং লজিস্টিকের একটু স্বল্পতার কারণে আমরা শুরু করতে পারি নাই। আমি আজকেও কথা বলি স্যারের সাথে, আগামীকালে এটা চালু হয়ে যাবে।
রোগীদের বিশেষ পর্যবেক্ষণে রেখে সমন্বিত চিকিৎসার জন্য আলাদা ওয়ার্ডে ৫০ শয্যায় পুরুষ এবং ৪০ শয্যায় নারীদের চিকিৎসার উদ্যোগ নেওয়া হচ্ছে। Jannatul Bakia Keka, Channel I, Dhaka.